আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের রাজশাহীতে প্রচুর শীত পড়ে গেছে সকালে এবং হচ্ছে সন্ধ্যার পরে তো প্রচুর বাতাস আর ঠান্ডা। কম্বল থেকে বেরোতে ইচ্ছা করে না, কিছু করতে ইচ্ছা করে না, এমন এক অবস্থা। তার মধ্যে যদি হয় গরম গরম খাবার তাহলে কতই না ভালো লাগে। তো হাজব্যান্ড বাইরেই ছিল, বাসার বাইরে, তো আমি ওকে বললাম যে একটু গরম গরম কিছু খাবার নিয়ে এসো। তো ও মাস্টার শেফ থেকে স্যুপ নিয়ে আসছে, থাই স্যুপটা সবাই বেশি পছন্দ করে, বাসার থাই স্যুপ অন্থন নিয়ে আসছে, আর হচ্ছে নান রুটি গ্রিল নিয়ে আসছে। তো এগুলো গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। তো আমি সব কিছু বের করে নিচ্ছিলাম। আর শীতের মধ্যে একটু স্যুপ বা কফি, চা এগুলো খেতে বেশি মজা। তো এখন তৈরি করার মানে তৈরি করতে যে আর মজা লাগে না আর কি, রেডিমেড খাবার পেলে বেশি মজা। তো সবার জন্য সার্ভ করছিলাম, আর এখানে আমার মেয়ে আমাকে হেল্প করছিল। এখানে দুই পিস গ্রিল ছিল আর হচ্ছে নান নিয়ে আসছিলো, যেহেতু আমার একটু বেশি ক্ষুধা লেগেছিলো তো আমি হচ্ছে নান আর গ্রিলটাই খাবো, আর সবাই স্যুপ খাবে, সবাইকে স্যুপটা সার্ভ করে দিব। আর এখানে হচ্ছে একটা জিনিস কি, রাজশাহীতে অনেক জায়গাতেই হচ্ছে নান গ্রিল ট্রাই করেছি, কিন্তু আমাকে মাস্টার শেফের যে নান গ্রিল এগুলো খেতে বেশ মজাই লাগে, কারণ এদেরটা অনেক বেশি স্পাইসি না, বাচ্চারাও খেতে পারে। আর অনেক জায়গাতে আছে যেমন অ্যারাবিয়ান আছে, যেখানে প্রচুর স্পাইসি থাকে, মানে ভালো লাগে না, এত ঝাল থাকে। আর আমি অতিরিক্ত ঝাল খেতে পারি না, যার জন্য আমার একটু অল্প ঝালে সব কিছুই বেশি ভালো লাগে। তো এখানে নতুন অ্যাড করেছে, সেটা হচ্ছে ধনা পাতা চাটনি, এটা দিয়ে খেতে অসাধারণ লাগছিল। আর আমার মেয়ে সবাইকে স্যুপটা একটু সার্ভ করে দিচ্ছিল, আসলে বড় হয়ে যাচ্ছে তো ও হেল্প করে আমাকে সব কাজেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।